ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে এই মঙ্গল যে গোচর করেছে এবং বৃহস্পতির যে চোদ্দ ডিগ্রি কাছাকাছি থেকে পনেরো ডিগ্রিতে যাওয়া, এই যে গোচর সময়কালটা খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মঙ্গল এবং বৃহস্পতি একই জায়গায় রয়েছে। তো এই জায়গাটায় বেশ কিছু আপনাদের জন্য শুভ ঘটনা ঘটতে চলেছে। কয়েকটা জায়গায় সাবধানতা অবলম্বন করতে হবে। প্রত্যেকটা বিষয় আমরা ডিটেলস আলোচনা করব। কোন কোন জায়গায় মঙ্গলের এই গোচর আপনাদেরকে প্রভাবিত করবে, কোন কোন জায়গায় উন্নতি নিয়ে আসবে, কোন কোন জায়গায় সাবধানতা অবলম্বন করতে হবে, সেই সেই বিষয়গুলো আমরা ডিটেলসে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি লাস্ট অবধি দেখার চেষ্টা করবেন। আর ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। কর্কট রাশি খুবই গুরুত্বপূর্ণ। আপনি হচ্ছেন রাশিচক্রের চতুর্থ নম্বর রাশি কর্কট রাশি। আপনার রাশি থেকে লাভের স্থানে অতএব ইলেভেন্থ একাদশ ঘরে রয়েছে মঙ্গল এবং বৃহস্পতি। এই জায়গায় থেকে আপনাকে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু ফল দিতে চলেছে। দেখুন, মঙ্গলের তিনটি গুরুত্বপূর্ণ দৃষ্টি রয়েছে, এক হচ্ছে চার, আট এবং সাত দৃষ্টি, সপ্তম দৃষ্টি। বৃহস্পতির রয়েছে তিনটি গুরুত্বপূর্ণ দৃষ্টি, পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টি। অতএব এই যে দুটি গ্রহ খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ। মঙ্গলের প্রথম আলোচনা করে দিচ্ছি। মঙ্গল আপনার একাদশ ঘরে রয়েছে, মানে এই জায়গা থেকে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আপনাদের সমস্ত জায়গা থেকে বেশ কিছু জায়গায় প্রচুর লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা লাভ করতে চলেছেন বা লাভ আপনার হতে চলেছে। তারপরে দেখুন গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে যে কি, এটা লাভ বলার আরেকটা বড় কারণ হচ্ছে আপনাদের মঙ্গলের দৃষ্টি, চতুর্থ দৃষ্টি আপনার লাভের ঘরে রয়েছে, অর্থের ঘরে পড়েছে। অতএব আপনার সেকেন্ড হাউস, দ্বিতীয় ঘরে কিন্তু পড়েছে, যার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের ব্যাংক ব্যালেন্স কিন্তু বাড়বে, আপনার সাহস পরাক্রমতা বৃদ্ধি পাবে, আপনাদের ভিতরে কনফিডেন্স লেভেলটা খুব ভালো থাকবে। তবে হ্যাঁ, আপনাকে একটা বিষয় এখানে গুরুত্ব রাখতে হবে যে কি আপনার কথাবার্তাতে একটু নিয়ন্ত্রণ আনতে হবে। এখানে আপনার পরিবার পরিজনেরও ব্যাপার লক্ষ্য করা হয়ে থাকে। অতএব এখানে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি আপনার পারিবারিক ক্ষেত্রে ছোট ছোট কখনো যদি ঝগড়া বিবাদ ছিল মিটে যাবে, আবার কোনো কোনো ক্ষেত্রে আপনার কথার জন্য ঝগড়াঝাটি বেড়ে যেতে পারে। তো এই বিষয়গুলো থেকে যাচ্ছে, তাই আপনারা অবশ্যই গুরুত্ব রাখার চেষ্টা করবেন। আর আপনি যে কথা বলবেন এটা একটু বুঝে বলবেন, এটা জরুরি রয়েছে বেশ। আর আপনাদের সোশ্যালিটি থেকে একটা কোনো পপুলারিটি পাওয়ার সম্ভাবনা থাকবে, আপনারা বেশ সুনাম অর্জন করতে চলেছেন, আপনার একটা সম্মান প্রতিপত্তি বাড়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে।
পরবর্তী যে মঙ্গলের দৃষ্টি হচ্ছে আপনার সপ্তম দৃষ্টি হচ্ছে আপনার পঞ্চম ঘরে পড়ছে, অতএব এই জায়গাটাও খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের সন্তানের ঘর, আপনাদের পড়াশোনার ঘর, আপনার প্রেম জীবনের ঘর, আপনার মনের ঘর, অতএব এই জায়গাটায় আপনার কিন্তু খুবই একটা পজিটিভ ইম্প্যাক্ট পেতে চলেছেন। যারা অনেকদিন ধরে সন্তানের প্ল্যানিং করছেন বা কোনো কিছু প্ল্যানিং করছেন, এই সময়কালটা অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এই সময়কালে কোনো রকম প্ল্যানিং করে থাকলে তা করতে পারেন, সে জায়গাটা খুবই ভালো যাচ্ছে। এটা বলার কারণ হচ্ছে বৃহস্পতিদেবের দৃষ্টিটাও কিন্তু এখানে পড়েছে। বৃহস্পতিদেব যেখানে ভাগ্যেরই কারক, সন্তানের কারক হিসাবে ধরা হয়ে থাকে, তো সে জায়গাটা আপনাদের কিন্তু সেই প্রভাবিত করছে। অতএব আপনাদের জন্য সময়কালটা খুবই ভালো যাচ্ছে। যারা পড়াশোনা করছেন তাদের মধ্যে একটা বিশেষ করে IT, engineering সেক্টরে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে বিশেষ উন্নতির সুযোগ দিতে চলেছে মঙ্গলদেব। এই জায়গাটা কিন্তু আপনাদের উন্নতি থাকবে। এছাড়াও আপনাদের প্রেম সম্পর্কের ক্ষেত্রে নতুন মোড় নিয়ে আসবে। তবে হ্যাঁ, যেটা বিষয় কি মাঝে মধ্যে ঝগড়া বিবাদ থাকবে, তবে বিচ্ছেদের কোনো কারণ নেই, বিচ্ছেদ হবে না, সেই জায়গাটা কিন্তু আপনাদের নিশ্চিন্তে থাকুন। মাঝে মধ্যে ঝগড়াঝাটি থাকে, ওটা থাকবে, ওটা কোনো বিষয় নয়। আপনাদের মোটামুটি ওভারঅল প্রেম দেখা যায় তো খুবই ভালো যেতে চলেছে। আপনারা মানসিক দিক দিয়ে কখনো কখনো একটুখানি চাপের মুখে পড়তে পারেন, কেননা মঙ্গল বৃহস্পতি দুজনেই শত্রুর ঘরে বসছে, দুজনে বা মিত্র, বাট শত্রুর ঘরে বসছে, তাই মাঝে মধ্যে কখনো কখনো আপনার মন একটু খারাপ হতে পারে। কখনো কোনো কারণ ছাড়াই আপনার মন খারাপ হয়ে গেছে, এরকমটা কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন, ধ্যান রাখবেন। পরবর্তী যে গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় রয়েছে যে কি মঙ্গলের এইখানে আপনার ষষ্ঠ ঘরে দৃষ্টি পড়েছে, অতএব এই জায়গাটা যেমন কিছু পজিটিভ রয়েছে তেমন কিছু নেগেটিভও রয়েছে। যারা চাকরি খুঁজছেন তাদের ক্ষেত্রে কোনো না কোনোভাবে চাকরি যোগাযোগ হতে পারে, বিশেষ করে IT সেক্টরে, কোনো ইঞ্জিনিয়ারিং সেক্টরে, ম্যানুফ্যাকচারিং ইউনিটে, এইসব ক্ষেত্রে কিন্তু চাকরির সম্ভাবনা থাকবে। এমনকি যারা কোনো রকম প্রতিযোগিতামূলক কিছুতে অংশগ্রহণ করেছেন, যারা কোনো খেলাধুলাতে অংশগ্রহণ করছেন, সে জায়গাটার ক্ষেত্রে কিন্তু খুব ভালো হবে। কেন বলুন তো, আপনার এনার্জি, আপনার ডিসিশন মেকিং এবং আপনার যে কনফিডেন্স লেভেলটা খুবই ভালো থাকতে চলেছে, তো সেই জায়গাটা আপনাদের কিন্তু খুবই ভালো। তবে এখানে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, যেটা কি আপনাদের শত্রু পক্ষ বৃদ্ধি পেতে পারে, শত্রুরা আপনার ক্ষতি করার অনেক বেশি চেষ্টা করতে পারে, এমনটা রয়েছে। আর আপনার বেহিসাবি চলা আপনার জন্য খরচপাতিতে আপনাকে একটু সমস্যা দিতে পারে, খরচপাতি একটু আপনাদের বৃদ্ধি পেতে পারে, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় ধ্যান রাখবেন, যে কি আপনি আপনার স্বাস্থ্য দিকে একটুখানি খেয়াল রাখবেন, ওটা অত্যন্ত জরুরি রয়েছে। এটা বলার পেছনে আরেকটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে বৃহস্পতিদেবের পঞ্চম দৃষ্টি আপনার তৃতীয় ঘরে পড়েছে, অতএব এই জায়গাটা আপনাকে কিন্তু খেয়াল রাখতেই হবে। আর আপনার অর্থপ্রাপ্তি, ধনলাভের সম্ভাবনা কিন্তু কনফার্ম, এটা কিন্তু হবে হবে, শুধু আপনি আপনার পরিশ্রমটাটুকু একদম নিষ্ঠা ভরে করে রাখবেন, ওটা অত্যন্ত জরুরি রয়েছে। আপনার তৃতীয় ঘরে কিন্তু বৃহস্পতি দৃষ্টি রয়েছে, তবে সেখানে কেতুও রয়েছে, অতএব আপনার পরিশ্রম আপনি করবেন, তবে আপনি পরিশ্রমে মাঝে মধ্যে ডিস্যাটিসফ্যাকশন হতে পারে, মানে আপনি মনে হবে যেন আপনি কেন পরিশ্রম করছেন বা আপনি পরিশ্রম করে কি ফেলেন, এরকমটা একটা ব্যাপার হতে পারে। কখনো কখনো আপনি পরিশ্রম করা থেকেও দূরে যেতে পারেন, মানে মনে হবে যেন আমি পরিশ্রম করবো না, এক্ষুনি কাজ করবো না, এরকমটা হতে পারে। কেন বলুন তো? সেখানে কেতু রয়েছে, কেতু যেখানে থাকে, যেই ঘরে থাকবে, সেই জিনিসটা থেকে আপনাকে একটু ডিটাচ করাবে। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, আপনাদের ভাই বোনদের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে একটু দূরত্ব তৈরি হতে পারে, এমনটা লক্ষ্য করা যাচ্ছে। এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই গুরুত্ব রাখতে হবে। আর তার পরবর্তী গুরুত্বপূর্ণ আপনাদের সন্তানের প্ল্যানিং কথা বলতে দিয়েছি, সেখানে আপনাদের খুব ভালো যাচ্ছে। আপনার জ্ঞান লাভের সম্ভাবনা খুব ভালো থাকবে। আপনি যদি share market, trading, mutual fund, S I P এই ধরনের কিছু করতে চান এগোতে পারেন, তবে সেখানে একটু ফ্লাকচুয়েট থাকবে, কখনো ভালো কখনো খারাপ, কখনো ভালো কখনো খারাপ। অতএব আপনারা যদি ধৈর্য ধরে করতে পারেন তো বেটার রেজাল্ট অবশ্যই আপনাদের জন্য থাকতে চলেছে। পরবর্তী খুবই গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের জন্য, যেটা হচ্ছে কি আপনার বিবাহিত জীবন বা পার্টনারশিপ ব্যবসা কেমন যেতে চলেছে। বিবাহিত জীবনে যদি কোনো রকম ঝগড়া, বিবাদ, অশান্তি ছিল, সেটা কিন্তু এবার ধীরে ধীরে কম হচ্ছে, আপনারা হয়তো লক্ষ্য করতে পারছেন। বৃহস্পতি এখানে একটা বছর অবধি থাকতে চলেছে, অতএব আর এই সময়কালটা আপনাদেরকে বৃহস্পতির যে পূর্ণ ক্ষমতা ওটা কিন্তু আপনারা পেতে চলেছেন। তাই এই ভিডিওতে আমরা সেটা আলোচনা করে দিলাম। আপনাদের বিবাহিত সম্পর্ক খুবই ভালো হতে চলেছে। যদি আপনাদের ঝগড়া বিবাদ ছিল সেটা কিন্তু খুব শীঘ্রই মিটে যেতে চলেছে, তো সেই দিক দিয়ে আপনাদের কিন্তু খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী হচ্ছে পার্টনারশিপের সঙ্গে আপনার পার্টনারের সঙ্গে বোঝাপড়াটা খুব ভালো থাকবে। পার্টনারশিপ যদি আপনি কোনো ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন বা ব্যবসা করতে চান বা করতে চাইছেন, সে জায়গাটায় আপনাদের উন্নতি খুবই ভালো থাকবে। অতএব আপনারা আপনাদের পরিশ্রমটুকু করুন, আর যেটা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন যে কি রাস্তাঘাটে একটু দেখে চলবেন, বুঝে চলবেন, তর্কে জড়াবেন না, কথাবার্তা একটু নিয়ন্ত্রণে আনবেন, নিজের রাগটাকে নিয়ন্ত্রণে রাখবেন। এই কয়েকটা বিষয় আপনারা যদি গুরুত্ব রাখতে পারেন তো আপনাদের ওভারঅল খুবই ভালো যাবে। কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি কর্কট রাশি জাতক জাতিকা হয়ে থাকেন অবশ্যই একটা লাইক তো করবেন অন্তত, আর ভিডিওটি যে ওম নমঃ শিবায় মন্ত্রটি লিখে অবশ্যই জানাতে পারেন, আর আপনার পরিবারে কেউ থাকলে তাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।